হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকে ভাবলাম যে আজকে সারাদিন আমি কি করি না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো সকালবেলায় উঠেছি, সমস্ত কাজ সেরেছি, সেরে এখন যাব হচ্ছে সকালের খাবার করতে। তো তার আগে বাচ্চাদেরকে ম্যাগি করে দিয়েছি আর চা বিস্কিট আমরা খেয়ে নিয়েছি, দিয়ে তো এখন বসাবো ভাত। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর দেখো সকালে তো দেখলেই তোমাদেরকে ভাত বসিয়েছি, দেখিয়ে দিলাম। আর আজকে সকালের খাবারে করব আলু সিদ্ধ, পেঁপে সিদ্ধ আর ভেন্ডি সিদ্ধ। একদম মানে স্বাস্থ্যকর খাবার, আর যাতে শরীরে কোনো রকম প্রবলেমও না হয়। তো চলো সকালে আজকে সিদ্ধ ভাত এটাই করব। তারপর মেয়ে আবার স্কুলে যাবে, মেয়েকে রেডি করাবো, দিয়ে ওকে খেতে দেবো। তো অনেক কাজ আছে, তো চলো ভিডিওটা দেখতে থাকো আজকে সারাদিন কি করি না করি। তো চলো। আর দেখো আমার মেয়ে পড়তে গেছিলো, দিয়ে ছেলে এখানে টিভি দেখছে। আর হচ্ছে তো এখন আমার হাজব্যান্ড শুয়েছিল, দিয়ে এখন ঘরটার গোছাবো, উঠেছে। তো চলো ঘরটার গুছিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখো ফাইনালি ঘরটার গোছানো হয়ে গেছে।
পান্ডা যে করেই হোক বুলুকে আজকে উচিত শিক্ষা দিতেই হবে।
হ্যাঁ, আমি এবার উচিত শিক্ষা দেবো, কিন্তু আমরা তো উড়তে পারি না, তাহলে বুলুর কাছে যাবো কি করে?
চাপ নিও না পান্ডা, এই যে ওর জাদুই প্লেন।
তো চলো বন্ধুরা, সমস্তটা তো হয়ে গেছে কাজ, তোমাদেরকে দেখালামই। আর এখানে দেখো ভেন্ডিটা একটুখানি পরে পরে দিয়েছি, তো ভেন্ডিটা দেখো বেশি হয়ে গেছে মনে হচ্ছে, একদম ভরে গেছে হাঁড়িটা। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এখন যাচ্ছি মেয়েকে নিয়ে স্কুলে। এখন ওকে দিয়ে আসি, ছেলেকে আজকে নিতে পারিনি, উঠতে পারিনি ঘুম থেকে সকালে, তো এখন ওকে নিয়ে যাচ্ছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, মেয়েকে স্কুলে দিয়ে আসলাম, দিয়ে একটুখানি বসেছি ফ্যানের নিচে, দিয়ে বাজারে তো কারেন্ট নেই দেখলাম, দিয়ে তারপর এখন ওর দুপুরে রান্না করব, অনেক কাজ আছে সেগুলো সারবো। তো চলো সেগুলো এক এক করে সেরে নিই। আর আমার ছেলে ওয়াইফাই চলছে না, বাজারে কারেন্ট নেই তো যাই হোক মানে কোনো একটা প্রবলেমের জন্য হচ্ছে ওয়াইফাই চলছে না, ও টিভি দেখতে পাচ্ছে না, মন খারাপ হয়ে গেছে। দিয়ে এখন ফোন নেবে, তো চলো ওকে একটুখানি ফোনটা দিই, দিয়ে আরও যা যা কাজ করবো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো।
দেখো বন্ধুরা ভীষণ মেঘ করেছে, মানে যা মেঘ করেছে তো যখন তখন বৃষ্টি চলে আসবে। দেখো ভীষণ সুন্দর লাগছে কিন্তু দেখতে। আমি তাড়াতাড়ি করে ছাদে এসেছি, জামা কাপড়গুলো তুললাম। সুন্দর লাগছে আকাশটা, মানে যখন তখন বৃষ্টি চলে আসবে। তো চলো জামা কাপড় তোলা হয়ে গেছে, এখন একটু নিচে যাই। তো দেখো বন্ধুরা দুপুরে রান্না কমপ্লিট করলাম। তো কি কি রান্না করেছি সেটাই দেখাই। আর আজকে নিরামিষ রান্না করেছি। তো চলো এ দেখো এখানে করেছি ভাত, আর করেছি হচ্ছে এই যে এখানে আছে আলু ভাজা পড়ে গেছে, এই যে আলু ভাজা। এইভাবে আলু ভাজা করলে আমার ছেলে মেয়ে খুব ভালো খায়। আর কটা কুমড়ো ভাজা করেছি, আর এখানে আছে মুগ ডাল করেছি এই যে, আর একটুখানি করেছি পুঁই শাক চচ্চড়ি। তো চলো এবার আমি স্নান টান সেরে ফ্রেশ হয়ে চলে যাব মেয়েকে আনতে স্কুলে। তাও তার আগে পুজো দেওয়া বাকি আছে, সেগুলো সারবো। দিয়ে 3টে 20-তে মেয়ের স্কুল ছুটি, তো যাবো আবার ওকে আনতে। সমস্ত কাজটাই কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। এখন দেখো রান্না বান্নার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, আর একটুখানি কাজ বাকি আছে, সেগুলো সেরে আমি আবার মেয়েকে আনতে যাব। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
না, ওটা দিও না, ওটা দিও না, না না, এটা দাও, এটা দাও।
এটি ভালো। ও কাঁচা হচ্ছে, এটা ভালো হবে।
না, এটাই দাও। এটাও ভালো, এটাও কাঁচা, এটাও তো অনেক।
কি নিবি?
কদবেল,
নিয়ে নে,
কদবেল
নিয়ে নে, নিয়ে চল। ভাইয়ের জন্য কি নিবি?
ভাজলো কদবেল,
চলো কদবেল মাখা নিয়ে নি, তারপর বাড়ি যাব। দেখো স্কুলে গেছিলাম মেয়েকে আনতে, স্কুল থেকে মেয়েকে নিয়ে চলে এসেছি। আর এই যে দুজনে দুটো কদবেল কিনে দিয়েছি মাখা, তো দুজনে এখন খাবে।
কদবেল, কদবেল, কদবেল।
তার আগে ভাত টাত খাওয়া হয়ে গেছে ওদের। দিয়ে চলো তাহলে ভিডিওটা তাহলে কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। ভিডিও তাহলে এখানেই শেষ করছি, ভীষণ টক। তো চলো সারাদিনে কি করলাম না করলাম পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো সবসময় সব কিছু শেয়ার করা হয়নি, পুজো দিয়েছি যেমন, তো ওগুলো তাড়াতাড়ি করে শেয়ার করতে পারিনি। তো চলো ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। আর এরপর ওরা একটুখানি রেস্ট নেবে, তারপর পড়াতে আসবে, পড়বে, তারপর তো আবার রাতে একটুখানি টিভি দেখবে, দেখে শুয়ে পড়বে। তো চলো ভিডিওটা তাহলে এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।
Bye bye.